Assalamu Alaikum বন্ধুরা, আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ কি দ্রুত চলে যায়? তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। কেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন চারটা সেটিংস দেখাবো যে সেটিংসগুলো আপনারা করে রাখলে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশেই কমে যাবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সেটিংসগুলো কীভাবে করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশে কমিয়ে আনার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের সেটিংস অপশনটাতে চলে আসবেন। সেটিং অপশনটাতে ক্লিক করার পর আপনারা ফার্স্টে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের এখানে ব্যাটারি অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পাওয়ার সেভিং মোড যে একটা অপশান আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর পাওয়ার সেভিং মোডটা আপনারা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পর এখান থেকে আপনারা বের হয়ে চলে আসবেন। আসার পর আপনারা এখানে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে গুগল একটা অপশন দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে থ্রি ডট একটা অপশন দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে যে ইউজ ডায়াগনস্টিক যে একটা অপশন আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। এটা যদি আপনাদের অন থাকে আপনারা জাস্ট এটা অফ করে দিবেন। এটা অফ করে দেওয়ার পর আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর আপনারা কী করবেন, এখানে লোকেশন নামে যে একটা অপশন আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। এখানে যদি এই দুইটা সেটিংস আপনাদের অন থাকে তাহলে আপনারা জাস্ট এটা অফ করে দিবেন। এগুলো আপনাদের অন থাকবে, আমার অন ছিল আমি এগুলো অফ করে দিছি। তারপর আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর আপনারা আপনাদের মোবাইলের গুগল প্লে স্টোরটাতে চলে আসবেন। আসার পর আপনারা কী করবেন, এখানে এই আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে সেটিংস অপশন আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে জেনারেল যে অপশন আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে থিম নামে যে একটা অপশন আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যদি লাইট বা সিস্টেম ডিফল্ট এই দুইটাতে সিলেক্ট করা থাকে আপনারা জাস্ট এখান থেকে ডার্ক অপশনটা সিলেক্ট করে দিবেন। এই চারটা সেটিং যদি আপনারা করে রাখেন তাহলে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ আগের থেকে অনেকাংশে দ্রুত চলে যাওয়া অনেকাংশে কমে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।